প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। এটা হলো নীলা বর্ষা পার্ক। আর নীলা বর্ষা পার্কে একটা ঘোড়া দেখানোর জন্য আপনাদের নিয়ে আসলাম। এই যে ঘোড়াটা, ঘোড়াটা খুবই সুন্দর, ঘাস খাইতেছে। তো ভালো লাগার মতো একটা ঘোড়া। আমি শুনেছি ঘোড়াগুলো অনেক দাম। আর ঘোড়া ঘাস খাইতেছে দেখেন। হ্যাঁ, ঘোড়াটা দেখতে খুবই সুন্দর। আপনারা যারা নীলা বর্ষা পার্কে আসছেন তারা দেখতে পাইবেন এই যে ঘোড়া, আর ঘোড়ার ঘাস খাইতেছে। আমি একটু ফ্রন্ট সাইডটা আপনাদের দেখাই। হ্যাঁ, এই যে, হ্যাঁ, খুবই একটা ভালো একটা ই লোকেশন। যারা ঘোড়া দেখেন নাই তারা একটু দেখে নিন যে ঘোড়া কিভাবে ঘাস খায়। হ্যাঁ, ফেসবুকের জন্য এবং ইউটিউবের জন্য এই ভিডিওটা বানাইলাম। ঘোড়ার চারপাশ দিয়ে আমি একটু ঘুরে দেখাইতেছি। হুম, এই ঘোড়াটা দেখানোর উদ্দেশ্য, এত সুন্দর একটা ঘোড়া। তো এই যে ঘোড়াটা, নীলা বর্ষা পার্কে আসছি আমরা। এই যে পার্কটা, পার্কের মেইন মাঠটা আপনাদের দেখাইতেছি। এই যে ঘোড়া ঘাস খাইতেছে। তো ঘোড়াকে কে বা কে কে ভালোবাসেন একটু জানাবেন। হুম, তো আমি পার্কটা একটু দেখাই। এই যে পার্কটা দেখেন, পার্কটা অনেক সুন্দর। হুম, আপনারা নিরিবিলি যদি বেড়াইতে আসতে চান এখানে আসতে পারেন। অনেকেই খেলাধুলা করতেছে, ভিডিও বানাইতেছে। ওরা আমার আমার সঙ্গেই আসছে। এই হলো Nila Barsha park, river queen, river queen Nila Barsha park. পার্কের মাঠে আছি আমি, তো এই জন্য আমি একটু চারদিকে আপনাদের একটু ঘুরে দেখাইতেছি। হুম, এই দেখেন। হ্যাঁ, তো এই পার্কটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ।